প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটি অ্যাগ্রো প্রজেক্টে আসলাম একটু ঘোরার জন্য। খুব ভালো ভিউ, খুব সুন্দর, অসাধারণ, খুব ভালো লাগার মতো সিনারি। আসসালামু আলাইকুম বড় ভাই, কি কাজ করতেছেন আপনি? এই সাইডে আসেন একটু, এই সাইডে আসেন।
কৃষিকাজ।
এখন কি করতেছেন আপনি?
আমি জানলা পরিষ্কার করছি।
জালনা, এটা কিসের জালনা?
এটা করলা, করলা
এরপরে কি দিবে?
আবার করলা দেবো।
করলা দিবেন। আপনার দেশ কোথায়?
সিরাজগঞ্জ জেলা তারাস্থান।
চাকরি কত বছর?
আট বছর।
পারমানেন্ট হয়েছে?
জি।
মাশাআল্লাহ। এখন কত পড়ে মাসিক ওভারটাইম নিয়ে?
ওভার টাইম হয় না তো এখন, খালি বেতন।
এমনি কত? পার্মানেন্ট হয়েছেন তো?
হ্যাঁ
তা পার্মানেন্ট হলে ইনশাল্লাহ ছুটি ছাড়া সবই পাবেন না?
হ্যাঁ হ্যাঁ, পাবো তো।
তা এটা একটা ভালো লক্ষণ না? আগে তো পার্মানেন্ট ছিলেন না, তখন ছুটি ছাড়া পাইতেন।
না,
তাহলে এখন কোম্পানির অবস্থা যখন ভালো হবে অবশ্যই ভালো পাবেন। বাচ্চা কাচ্চা কয়টা আপনার?
দুই মেয়ে
ভাবি কি করে?
বাসায় থাকে।
আপনার একা ইনকামই?
জি।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা স্কুলে যায়?
বাচ্চা দুই মেয়ে, দুই মেয়েকে বিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার বয়স অনেক কম মনে হয়। কি আপনার বয়স কত?
এই পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, অনেক। এখনো তো মানে কি কন, দুই মেয়ে বিয়ে দিছেন। দেশ কি আপনার?
দুই মেয়ে বিয়ে দিয়েছি, দুই মেয়ের এখন বাবু হবো।
প্রথম সংসারই না সংসার দুইটা? কোনটা?
না, প্রথম একটাই
একটাই সংসার? দুইটা মেয়ে বিয়ে দিয়েছেন, আপনার নাতি হবেন। হাই হাই, আপনার দেখে তো মনে হয় যে এখন বিয়ে শাদী করতে পারবেন।
লাতিন একটা এত বড় হয়ে গেছে, আর আবার দুইটা হবো লাতিন।
তাই? হাই হাই, বিয়ে করছেন আপনার বয়স কত তখন?
এখন আমার বয়স ষোলো বছর আমি করছি।
প্রেম করে বিয়ে করছেন নাকি?
না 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 না, হ্যাঁ
ফ্যামিলিগত? কাজের ফাঁকে কি গান টান কওয়া হয়? গান টান বলেন?
না।
কোনো গান টান জানেন? তা ভালো থাকেন বন্ধুরা, একটু টাটা দেন, সালাম দেন সবাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তা ভালো থাকেন ভাই।
আলহামদুলিল্লাহ।